কি অবস্থা সবাই? আসসালামু আলাইকুম। হ্যাপি মিনি কিচেন থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকদিন পর আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বিলম্ব। এটা অবশ্যই আপনারা সবাই চিনেন। আমি আজকে বিলম্বর achar recipe আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন প্রথমে আমরা কি করি, দিয়ে দিই এখানে সর্ষের তেল, দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, তেজপাতা, দারুচিনি, একটু কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে রসুন ছাঁচা, আর আছে সর্ষে বাটা, আর আছে তেঁতুল। তেঁতুলটা আমি দেই কেন, একটু স্বাদটা হয় বেশি, মানে তেঁতুলটা যে কোনো আচারের সাথে আমি তেঁতুলটা অ্যাড করি। আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে তেঁতুলটা দিলে তেঁতুল মানে যে কোনো আচারের স্বাদটা খুব ভালো লাগে। আজকে আমি টক মিষ্টি রেসিপি, আচারের রেসিপিটি শেয়ার করব। দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। যেহেতু টক মিষ্টি ঝাল, তাই ঝালও দিয়ে দিচ্ছি। ঝাল পরিমাণে মতো দেবো, বেশি একটা দেবো না। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি। বিলম্ব কিন্তু অনেক টক, যা মানে ঠিক কত পরিমাণে কি পরিমাণে চিনি দিবেন সেটা আমি বলবো না। আর দেখবেন যে আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তো সেই পরিমাণে বেশি মিষ্টি দিবেন, যদি কম খেতে চান তো সেভাবে দিবেন, আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন আমি দিয়ে দিলাম এই বিলম্বগুলো একসাথে দিয়ে দিলাম, এটা গলে যাবে। এখন এটাকে জাল কমিয়ে আস্তে আস্তে সেদ্ধ হবে, আমি ঢেকে দেব। এই বিলম্ব কিন্তু আপনারা ছোট মাছের সাথে রান্না করে খেতে পারেন, কিংবা ডাল, ডালের সাথে তো অসাধারণ লাগে বিলম্ব।
এখন আমি ঢেকে দিচ্ছি, এটা সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখি কি অবস্থা। একদম বিলম্বগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে এভাবে আস্ত রাখতে পারেন, তবে আমি আর একটু কিছু আস্ত থাকবে, কিছু ভাঙ্গা থাকবে, তো এর জন্য আমি একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। ফিরে আসলাম, হয়ে গেছে অনেকটাই। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা পাঁচফোড়ন। এটা আমি গুঁড়ো করি নাই, জাস্ট তেলে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে সেরকা। এটা কিন্তু ফ্রিজে রেখে আপনারা ছয় মাস সংরক্ষণ করে খেতে পারবেন। এটা পোলাও কিংবা খিচুড়ি খেতে কিন্তু অসাধারণ লাগবে, পরোটার সাথেও ভালো লাগবে খেতে। মাংসের ঝোলের সাথে পরোটা, আচার, এটা খেতে দারুণ লাগবে। তো হয়ে গেল আমার bilombor achar। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।